আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন বললেন আপনি অবশ্যই নবী, সুবহানাল্লাহ কয় না, আহ, আপনি অবশ্যই নবী। আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেললেন। সর্বপ্রথম আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাস্তার ভিতরে দেখা হয়ে গেল। আল্লাহর নবী আলাদা করে নিরাল বললেন, আবু বকর, ও বন্ধু আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ফেরেশতার মাধ্যমে জানিয়েছেন আমি নাকি নবী। আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, নবী গো, আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম, আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমি জানতাম আপনি কিচ্ছু একটা হবেন, এই জন্য আপনাকে বন্ধু বানিয়ে নিয়েছি। ও বন্ধু আমার, ঘটনা কি আমাকে খুলে বলেন দেখি। আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডেকে কয়, আমি নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি নাকি আজকে থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মোবারকটা আমার কাছে দেন। আল্লাহর নবী হাতটা সামনে দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক হাতের ভিতরে নিয়ে হাত হাতের ভিতরে নিয়ে চুমু খাইলেন। আবু বকর সিদ্দিক চুমু দেওয়ার পরে ডাক দেয়া কয়, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, তাড়াতাড়ি কলমা পড়াইয়া এই মুহূর্তে আমি আবু বকরকে মুসলমান বানাইয়া দেয়। আল্লাহর নবী সাথে সাথে আবু বকর সিদ্দিককে পড়াই দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করল। মানুষ হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, একদল জানে আরেক দল জানে না। দুই দলের কথা কোরআনে আছে নাকি না? আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা জান্নাতি, যারা আল্লাহওয়ালা, যারা ফেরেশতার চাইতে উত্তম, তাদের ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ।
আবার যারা জানোয়ারের চাইতে খারাপ, যারা জাহান্নামী, যারা শয়তানওয়ালা, যাদের জ্ঞান নাই, দিন নাই, এলেম বুঝে না, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, ওরা হয়ে গেছে এমন, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি ওলা কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? একদল হয়ে গেল জানে, আরেক দল জানে না। আল্লাহ কয় কুল, হে রাসূল আপনি বলেন, হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? কখনো দুই দল সমান হতে পারে না। জানে জানে না, চিনে চিনে না, মানে মানে না। ইসলাম গতানুগতিক কোনো ধর্ম নয়, ইসলাম গতানুগতিক কোনো ধর্ম নয়।
ঠিক।
ইসলাম আগে জানার নাম, তারপরে বুঝার নাম, তারপরে মানার নাম, ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুস্তাক ফয়েজী পীর সাহেব কেবলা, ফুরফুরা দরবার শরীফ।
সবাই পড়েন আমিন। যারা জানে যারা জানে না, দুই দল কখনোই সমান হতে পারে না, ঠিক কিনা? এখন যারা জানে না তারা তো আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, কেতাব বুঝে না। তারা আইসা নবীজির দরবারে আইসা কথা বলেন না, তারা নবীজির দরবারে আইসা নবীজিরে দেখলো যে দলে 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 লোক শুধু ইসলামের দিকে আইতি আছে, আইতি আছে, আইতি আছে, টিটকারি মারছে, মস্করা কইছে, পাগল কইছে, জিনে ধরছে কইছে, জাদুঘর কইছে, কোনোভাবেই লোক আর ফেরানো যায় না। সুবহানাল্লাহ বলবেন না? সামনে আইয়া পড়ছে হজ, সামনে আইছে কি মা কথা করা কি আইছে? আরে জোরে কইও কি? সামনে হজ আইছে পরে এখন মানুষে চিন্তা করলো, কাফেরারা চিন্তা করছে এতদিন তো ইসলামটা ছিল আমরা মক্কায়, এটা তো আর মক্কার সীমানার বাইরে যাইতে পারছে না। ওহন তো হজের ভিতরে কি মক্কার তারাই হজ করে না বাইরের তে লুকাইয়ে? ও বাইরে তো আইয়ে নিও I on Syria, তারপরে গিয়া আপনার ওই দিক দিয়া মদিনা, তারপরে ইরাক, ইরান, শাম, বিভিন্ন জায়গা থেকে এখন মুসলমানরা তো হজ হইব। এখন কাফেররার চিন্তা হইল যে এতদিন তো মক্কা ইসলামটা আসিল, আমরা তো আর বাইরে যাইতে দিছি না, এখন মদিনার বেড়ায় যখন আইব, আইয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ হইনা যায় আর এবারায় যদি মান্না লায়, তো মক্কার ইসলাম তো যাবো গা মদিনায়।
ঠিক কিনা কও? আমরা চাইতেছি কমাইতাম, এটা দিয়ে আস্তে আস্তে সইরাছে গেইতাছে, সামনে যে হজ যাইতেছে কি তারে কর। তো হগলে মিললে মিটিং বইছে, আবু জেহেল নেতা, নেতায় কইতে আছে শোনো আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি? আমরা দলে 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 এই টহল দিতে হবে, যেমন আমরা দেশের বিজিবি যারা, তারা ওই সীমান্ত এলাকায় এই সঙ্গুসাইল আছে, তারপরে আমরা নয়নপুর আছে, তারপরে আমরা শশীদল আছে, তারপরে আমরা এরকম বর্ডার মইনপুর আছে, এরকম বর্ডার এলাকায় সীমান্ত প্রহরী আছে, এটারে ওই বিজিবি যেটা বর্ডার গার্ড, এই ওরা করে কি ঘুরে ঘুরে পাহারা দেয়। আমরা একদল মানুষ রে যুবক রে ফলো বর্ডার গার্ড বানাই নাই। কয় কিতা করবো তারা? কয় তারা যারাই মক্কায় হজ করতে ঢুকবো তারা রে বুঝাইয়া কইব যে তারা যেন মোহাম্মদের কথা না শুনে, তারা এটা নিয়ম নীতি কইরা কমিটি কমিটি কইরা জায়গায় জায়গায় ফলাফাইন রাস্তার মুড়ে মুড়ে, যেহেন দিয়ে মদিনার তারা ঢুকবো হেন কয়জন, যেহেন দিয়ে সিরিয়ার তারা ঢুকবো হেন কয়জন, ইরাকের রাস্তাত কয়জন, মক্কা এ তারপরে গিয়া আপনার ইরানের রাস্তায় কয়জন, এমনি রাস্তার সাইডগুল দিয়ে লোক খাড়া করাই রাখছে। এখন যখন দেখছে যে মদিনার তো একদল লোক ঢুকতে আছে মক্কায় হজ করতে যাইব, তখন ফলাফলে দৌড় দিয়া গেছে, গিয়া সেটা কইও যা, কয় আমরা তো ওই হজ করতাম আইছি, তোমরা মক্কায় ঢুকতে আসি। কয় মক্কায় ঢুকেন হজ করেন কোনো আপত্তি নাই, তবে একটা ব্যাপারে খুব সাবধান থাকেন। কয় কি বিষয়ে? কয় আমরা দেশ একটা পাগল বাড়িছে, নাম হইল মোহাম্মদ। আর জোরে কইতেন না, না হুজুর নবীজিরে পাগল কয়, তারা দুম ধরে রয়েছে, কইলে কয় তেমনি কথা কি আইয়া যায়, শুধু নাউজুবিল্লাহ নাই। আরে জোরে কয় নাউজুবিল্লাহ।